আলহামদুলিল্লাহ, গত মঙ্গলবারে কোরবানি উপযোগী ২০২৫ সালের কোরবানি উপযোগী বেশ কিছু বলদ গরু কিনতে আসছিলেন আমাদের কুমিল্লার বেশ কিছু ভাইয়েরা। তো আমাদের ভিডিওগুলো দেখে আসছিলেন তারা। তো প্রথমে দেখতেছি মোটামুটি 4:30টার দিকে একটা গাড়ি লোড হয়, যেখানে আপনার প্রায় 10-12টার মতো গরু ছিল প্রথম গাড়িতে। দেখতে পাচ্ছেন যে একটা একটা করে গরুগুলো ওঠানো হচ্ছে। এটা হলো প্রথম গাড়ি এবং পরবর্তীতে আরও একটা গাড়ি যায়, যেটা আপনার প্রায় রাত্রে অনেক রাত হয়ে যায়। তারপরেও সেটারও ভিডিও দেখাবো আপনাদেরকে। শুরুতে দেখতেছি আমরা কিন্তু বেশ কয়েকটা সুঠাম দেহির কোরবানি উপযোগী গরুগুলো কিন্তু ওঠানো হচ্ছে গাড়িতে এবং মাশাআল্লাহ গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, বর্তমানে হিউজ পরিমাণে গাড়ি আছে। আপনারা সারা বাংলাদেশ থেকে চাইলে এসে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা দেখতে যাচ্ছি সামনে আরও একটা গাড়ি, এটা প্রথম গাড়িটা আমাদের চলে যায় এবং পরবর্তীতে এই যে এখন দেখেন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, গাড়িগুলো লোড দেওয়া হচ্ছিল, লোড অনেকটাই কমপ্লিট হয়ে গেছিলো। তারপর যেতে যেতে অনেকটাই রাত হয়ে যায়। তো রাত্রেবেলাও এই আরেকটা গাড়ি ডেলিভারি হয়, এটা 2 নম্বর গাড়ি। এখানে ছিল আপনার প্রায় 14 পিস বলদ গরু। সব মিলায়ে একদিনে দুইটা গাড়ি ডেলিভারি হয় এবং আপনারা দেখলেন যে সবগুলাই হিউজ মাংসধর এবং কোরবানি উপযোগী গরু। তো চলুন দর্শক, কথা বাড়াবো না। শুরুতে যেহেতু দুই গাড়ি গরু ডেলিভারি হওয়া দেখলেন, এখন আমরা একটু দেখব কিভাবে দাম দর করে গরুগুলো কিনতে হয় বা কিভাবে আমাদের ভিডিও দেখে যে ভাইয়েরা আসে তারা কিভাবে কেনাকাটা করতেছে, কি কি সুবিধা পাচ্ছে, সম্পূর্ণটুকু তথ্য আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি অনেক কিছু শেখার এবং জানার বিষয় আছে আজকের ভিডিওতে।
315।
নিচে বলেন, নিচে বলেন, নিচে। আপনি না 3,15,000 যাচ্ছে।
15। 300 নিচে বলেন।
তাহলে হবে না যে
নিচে নিচে হলে দেন, নিয়ে নেই।
আমি নেব।
লেন,
নিচে বলেন, নিচে বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
বলো, নিচে বলো। হ্যাঁ
দাম চাচ্ছি 350, কিন্তু আপনারা বলছেন তাহলে বলছি যে 315 নেবো।
ও 350 চাই লাভ নাই, বেচা বিক্রি বলেন।
250 লো।
ভালো বলেছেন,
কত হলে দেবেন?
হ্যাঁ
নিচে বলেন না ভাই, যদি হয় নিয়ে যাই।
তাহলে হবে না ভাই, মেলা বহুত কম হবে না,
250।
তাই
300 নিচে হবে, 300 নিচে।
60 দিবে যা, 60।
আর ভাই দিদার বিরে ভাই লাগরু
তুই দাম যাচ্ছিস 15,000, সেটা দাম তারা কেন লো?
এই বেটা দাম যে ওরকম দামের গরু
নিচে ভাঙ্গে দাম চা দুই এক কথার মধ্যে কাকা মাপ নাই।
হ্যাঁ নিচের ভাঙিয়ে যাও।
মনে করেন না তোদের মাপ না, ওদের মাপ আছে।
মাপ তো আছে তো,
মাপ ছাড়া দাম ছাড়া
মাপ ছাড়া
ভাই 60 হলে দিয়ে দেন ভাই,
হবে না।
মাপ আছে।
60 হলে দিয়ে দেন।
জি না।
আমি যতক্ষণ গরু ব্যবসায়ী করি তোমার বয়স হয় না।
দেখ গরু দুটা দেখেন, গরু
যা 60 কই ফেলাইছে
দেখছি, 60 হলে দেন। থাবা দিবে, থাবা দিবে, দিচ্ছেন না?
হবে না ভাই, জি না।
কত একবার বলে দেন তো, কত?
10 দাম নেবো, 310।
নিচে নামি কা
তিনের নিচে, তিনের নিচে, তিনের নিচে আসতে হবে দর্শক এগুলা গরু কেনাকাটার জন্য।
গরু দুটা দেখেন না, মাথা সিং দেখেন, মাঞ্জা দেখেন,
8 8.5 মনের মতো ওজন। আর এই বলদ গরুগুলো কিন্তু
ভালো আছে
দাম দরে তো আটকাচ্ছে, দাম দরে আটকাচ্ছে।
গরু ভালো।
গরু ভালো, দাম দরে আটকাচ্ছে। এই অন্তর ভাই একটু দেন দেখি, এদিক সরে দেন দেখি। অলরেডি এই যে আমাদের এই ভাইরা আসছিল কুমিল্লা থেকে, আমাদের ভিডিও দেখে আসছে আর কি, দাম দর করতেছে। যদি হয় তাহলে আমরা একটু নিব।
চা আছে গেলে গরু।
ওনারাও কিন্তু যথেষ্ট ব্যবসায়ী।
বেচবেন, লাস্টে বেচবেন, লাস্টে বেচবেন, আরো কমে বেচবেন।
বলেন বলেন দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
10 60 লো, 60 লো, বলছে 60 তো না।
হবে না, হবে না,
মাথা পা মার, মাথা পা
দেন না, যদি হয় দিয়ে দেন,
মারো।
হয় না?
হবে না ভাই, হবে না।
আরো নেবো গরু, গরু আরো নেবো তো, এগুলো তোমার না।
নেবেন তো দিব তো, হ্যাঁ আমারই
হ্যাঁ কত
আচ্ছা আপনি লাস্ট বলে দেন,
আমি 20টা গরু নেবো, 20টা।
হ্যাঁ
যাত্রা করো, 20টা গরু নেবো আমি,
ভাঙ্গে না হলে দাম দর করে লাভ নাই।
লেন, সব দিলেন, লাটে নিলেন।
যাত্রা করো।
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নেন।
চারটা কত নেবো কয় চারটা?
এই প্রথম এটা কত, এটা কত?
এই চারটা কত নেবো কয় চারটা?
এই চারটা,
জি নেন।
এই দুটো আলাদা দাম চান দেখি, একই
না একই একই দুটাই চারটে করে দাম, এই চারটে নিলেন কয়েন কয় দেন
এই চারটা কত নেবো কয়? চা একদম 10 টাকা কম নাই।
কম করে চান দেখি, ভাইরা আসছে দূর থেকে।
বেচা দাম, বেচা দাম 10,000 না মারামারি হবে সেই দাম চালক মান চাচা।
কত?
না ভাই 60 বলছে ওই জোড়া,
একবার 10 দাম নেবো,
610।
খারাপ বলেনি কিন্তু।
একবারে নেবো, বেচবো দাম অনেক কম।
কাকু এই যে
এটা কম, ঠিক আছে, এগুলো আবার আলাদা দাম আছে।
কোনটা কমা?
এই দুটো কমা,
একটা কমা, এটা কমা না, বহুত না, জি না, বহুত লয়, বহুত কমা লয়,
এটা তো বহুত কমা, খালি কমা না।
অলরেডি এই চারটার অলরেডি দাম দর চলতেছে দর্শক, দেখা যাক কত দূর আগানো যায়।
এটা করে বহুত কমা লয়, এটা করে একটু কমা আছে, এই তিনটা করে দেখেন।
আচ্ছা কম 60টা বললে
চারটা 610 চাই।
10 দাম
ও ভাইয়া নিচে চাও না?
6.5 চাই দাম, কিন্তু বেচবো বিধায় কথা বলছি।
আচ্ছা শোনেন, আমাদের জন্য হলে একটু নিচে চান না, তিনের নিচে চান না, দুইটা চার জোড়া, তাহলে আমরা একটু নিতে পারবো।
এই তো
না, চারটা, চারটা।
চারটা গরু নটা
চারটার কথাই বলতেছি, পার পিসে জোড়াতে আর কি নিচে বলছি,
হবে না দাদা,
নিচে হচ্ছে না।
কোনটা পাবো কি বলে গরু? গরু চারটা দেখেন আগে।
এটা গরু, এটা গরুই নয়, এটা গরুই নয়। এটা কি আছে?
চলছে দর কষাকষি,
আবার ওইটা গরুর দাম তো বলছে 35-40, তো ওইটা বেলে গরু নয়।
তো ব্যাস
তুই কত বলছো?
আমি এভারেন্সে 40 বলছি, 540।
540 কইলাই না।
হ্যাঁ খাবা দিন ব্যাস।
হ্যাঁ মেলা বলেছেন, মেলা বলেছেন, মেলা।
বহুত গরু আছে,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না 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 না,
দা
বাদ দেন দর্শক। আমরা অলরেডি দেখতেছিলাম এই পাশে চারটা, তাহলে দর্শক এই চারটা মোটামুটি 5 লাখ 40 পর্যন্ত দাম দর করছে, তারপরেও হয় না। ভাই চাচ্ছে যে মোটামুটি 6-এর একটু কাছাকাছি না, 6-এর কাছাকাছি হলে বেচা বিক্রি করবে। প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে, দেখে শুনে আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন।
আপনার কথা, আপনার দাম না।
কত কত দিছিল, কত দিছিল?
30,500, 31,000।
হ্যাঁ 31,000,
এই দাঁত আছে।
31,000 না?
আমি বলি নাই, আমি আমার বাইরে জিজ্ঞেস করি নাই, আর ছোট ভাইরাও জিজ্ঞেস নাই।
ঠিকই আছে,
এরম না গরু দরকার আছে, গরুটা আবার হইতে চাপ হলে
ঠিক আছে, গরু কিনে নিন।
আরে এটি সাদা গরু।
সাদা দুগা লই না, না সাদা গরু চলে না আমাকে দিকে ভাইয়া।
305 দাম পড়বে। দাম চাইলে 360 দাম দাম করবেন। আপনি ভালো লাগিছে বলে দাম
আরে ব্যাগও টাকা নেই, ব্যাগ।
340 দিই, ঠিকই বলছেন। ওর মতো 360 70 দাম চাল পাগলা, এর থেকে খারাপ গরু দাম করতে পারে। ওই যে গরু তো ওগুলো দাম করতেছে, এত তো খারাপ গরু সাথে যাবি না।
হয়নি।
হলে কই দিও।
ওকে,
আমরা তো বললে দাম চাই না।
নামই বলেন, নামই বলেন। না না না, এই যদি আপনার গরু না তুলি আপনি বললে হবে কয় মনে
কত দিবেন আপনি?
ধন্যবাদ দর্শক এতক্ষণ পর্যন্ত আমাদের গরু কেনাকাটা দেখার জন্য। আপনারা যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান, সামনে ২০২৫ কোরবানি উপযোগী মাংসের গরু কিনতে চান, তারা কিন্তু জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুনহাট এবং জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, এই দুটি হাট ভিজিট করতে পারেন। সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার এই হাট দুটো হয় এবং এখানে গরু প্রতি হাসিল ৬০০ টাকা। যে কেউ এখানে সারা বাংলাদেশ থেকে এসে গরুগুলো কিনতে পারবেন। এখানে ব্যাংকিং সুবিধা আছে। যদি আপনি মঙ্গলবারে আসেন তাহলে আপনি ক্যাশ না নিয়ে এসেও কিন্তু গরু কিনতে পারবেন। আপনার ব্যাংকে টাকা নিয়ে এখানে হাট যারা তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে ওরা ক্যাশ দিয়ে দিবে। এবং জয়পুরহাট নতুনহাটে আসলে অবশ্যই আগে আসবেন বা এজেন্ট ব্যাংকের মাধ্যমে গরুগুলো এখান থেকে টাকা তুলতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করবো যে যেখান থেকে আসতেছেন নিজে দেখে শুনে আসবেন। আর বর্তমানে বলদের বাজার যেটা, সেটা হলো আপনার 30 প্লাস বর্তমানে বাজার।
ভাই, এ বাজারের ভিতরে
অনেকে অনেক কিছু কমে অফার করতে পারে, তো তাদের থেকে একটু সাবধান। যারাই বলবে যে কমে, তারাই বুঝবেন যে কোনো না কোনো ঘাবলা আছে।
হ্যাঁ বাজারের ভিতরে।
30-32 হাজার টাকা কম আমরা অলরেডি কিনতেছি রেগুলার, আমাদের যে ভাইয়েরা আসে তারা কিনতেছে, আমরা দেখতেছি এবং ভিডিও করতেছি। অবশ্যই যেটা লিগ্যাল তথ্য সেটাই জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।